ঐতিহ্যবাহী জেলা।
ইন্ডিয়া সাংবাদিক ইউনিয়ন ও ইন্দো বাংলা সাংবাদিক ইউনিয়নের সভাপতি বলেন, বাংলাদেশের সাংবাদিকদের সাথে পেশাগত সম্পর্ক সুদৃঢ় করা এবং দুদেশের সাংবাদিকদের সচরাচর সমস্যাগুলো দ্রুত সমাধান করার লক্ষ্যেই ইন্দো বাংলা সাংবাদিক ইউনিয়ন কাজ করে যাচ্ছে। এছাড়াও দুই দেশের জনগণের সহজতরভাবে যোগাযোগ ব্যবস্থা সুদৃঢ় করতে ভিসা জটিলতা সহ নানাবিধ সমস্যা সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলছে ইউনিয়নটি। শনিবার সন্ধ্যায় রংপুর চেম্বার ভবনে সাংবাদিক ইউনিয়ন রংপুরের আয়োজনে এক মতবিনিময় সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এসব কথা বলেন ইন্ডিয়ান সাংবাদিক ইউনিয়ন ও ইন্দো বাংলা সাংবাদিক ইউনিয়নের সভাপতি গীতার্থ পাঠক। এতে সভাপতিত্ব করেন সাংবাদিক ইউনিয়ন রংপুরের সভাপতি বীর মুক্তিযোদ্ধা সদরুল আলম দুলু। মতবিনিময়ে ইন্দো বাংলা সাংবাদিক ইউনিয়নের সভাপতি আর বলেন, বাংলাদেশ ও ভারত এই দুই দেশের মধ্যে যেমন তিস্তার পানি, ভিসা জটিলতা, সীমানা সমস্যা ইত্যাদি সমস্যাগুলো গুরুত্ব দিয়ে তুলে ধরে দুই দেশের সরকারকে অবহিত করা, এছাড়াও সমস্ত বিষয়ের সমাধানে যাবতীয় ব্যবস্থা করতে আন্তরিকভাবে কাজ করছি আমরা। গীতার্থ পাঠক আরও বলেন, আমাদেরকে সঠিকভাবে গণতন্ত্রকে তুলে ধরতে হবে, এটা না থাকলে কোনো কিছুর স্বাধীনতা থাকবে না। তাই এসব বিষয় নিয়ে পেশাগতভাবে কাজ করার আন্তরিকতা তৈরি করতে হবে গণমাধ্যমকে। সাংবাদিকদের কোনো দেশ বা পক্ষ নেই বলে উল্লেখ করে তাই দেশের কোনো সরকার প্রধান যদি ভুল করে সেটিকেও সাহসিকতার সাথে তুলে ধরতে হবে এবং তুলে ধরার সেই সৎ সাহসিকতাও থাকতে হবে একজন সাংবাদিকের। এছাড়াও অনুরূপভাবে ভালো কাজগুলোও পেশাগতভাবে তুলে ধরার মানসিকতাও রাখতে হবে বলেও জানান তিনি। সর্বশেষ ভারত থেকে রংপুরে পড়তে আসা বিভিন্ন শিক্ষার্থীদের সার্বিক সহযোগিতা করার আহ্বান জানান ইন্ডিয়ান এই সাংবাদিক নেতা। সাংবাদিক ইউনিয়ন রংপুরের সাধারণ সম্পাদক আব্দুস সালামের সঞ্চালনায় মতবিনিময়ে বিশেষ অতিথি হিসেবে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের কোষাধ্যক্ষ খায়রুজ্জামান কামাল বক্তব্য বলেন, ইন্দো বাংলা সাংবাদিক ইউনিয়ন আমাদের দেশের সাংবাদিকদের পেশাগত দক্ষতা ও মান উন্নয়নে কাজ করে যাচ্ছে। বিশেষ করে সাংবাদিক সহকর্মীদের উপর দেশে গিয়ে কোনো রকম কাজে হয়রানি নিরসন যাবতীয় সহযোগিতাও বিশেষ ভূমিকা রেখে চলছে। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে আরও বক্তব্য রাখেন ইন্দো বাংলা সাংবাদিক ফোরামের যুগ্ম সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম হাদি, রংপুর প্রেস ক্লাবের সভাপতি মোনাব্বর হোসেন মোনা, সাধারণ সম্পাদক Merina Lovely, city press club Rangpur সভাপতি স্বপন চৌধুরী, সাংবাদিক ইউনিয়ন রংপুরের কোষাধ্যক্ষ A K M Sharifuzzaman Bulu, T C S সাধারণ সম্পাদক এহসানুল হক সুমন, বিটিভি রংপুর জেলা প্রতিনিধি Habibur Rahman Habib, N T V senior reporter A K M Moinul Haque. সাংবাদিক ইউনিয়ন রংপুরের আয়োজনে জেলার কর্মরত সকল সাংবাদিকদের স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণের আলোচনা শেষে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। এতে চ্যানেল আইয়ের সেরা কণ্ঠশিল্পী অন্তর রহমান, উত্তরের স্বনামধন্য ভাওয়াইয়া শিল্পী পল্লবী সরকার সহ অন্যান্য খ্যাতিমান সঙ্গীত শিল্পী ও নৃত্যশিল্পীরা সঙ্গীতে অংশ নেন। uttorer somoy, Rangpur.